আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইনকোর্স পরীক্ষার সময় নির্ধারণ করে দিবে, সে সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে স্ব স্ব কলেজে। কলেজের সুবিধা মতো কলেজ একটা ডেট দিয়ে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা আগামী পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ হতে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। ইনকোর্স পরীক্ষার নম্বর পনেরো পার্সেন্ট ও ক্লাসে উপস্থিতির জন্য পাঁচ পার্সেন্টের মধ্যে মূল্যায়ন করতে হবে। অর্থাৎ যারা রেগুলার তাদের ইনকোর্স পরীক্ষা পনেরো মার্কের এবং ক্লাসে উপস্থিতির জন্য পাঁচ মার্ক, টোটাল বিশ মার্ক হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবেন। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র হাজিরা শিট গালাসিল করে পরিচালক, আঞ্চলিক কেন্দ্র, গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের সময় ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। অর্থাৎ টোটাল কথা হচ্ছে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর এই সময়ের মধ্যে আপনাদের কলেজের নোটসগুলো ফলো করবেন। এই সময়ের মধ্যে আপনাদের ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন।